মানুষ মানুষ কেন প্রেমে পড়ে? এই প্রশ্নের উত্তর কোনোদিন কেউ খুঁজে পেয়েছে বলে মনে হয় না। কেউ বলে মানুষ একা থাকতে পারে না তাই প্রেম করে, আবার কেউ বলে এটা মানুষের স্বভাব। কিন্তু আমার মনে হয় প্রেমে পড়াটা এক ধরনের মোহ। তাহলে মোহ কি? মোহ হলো একটা ঘোর, এমন একটা ঘোর যেখানে মনে হয় এই পৃথিবীতে তার চেয়ে সুন্দর কিছুই নেই। এই সময় মানুষ ছোটখাটো পাগল হয়ে যায়। সে বারবার ফোন চেক করে, একটা মেসেজ আসার অপেক্ষায় বসে থাকে। সেই মেসেজটা এলে আবার দশ বার পরে মনে হয় কি যেন একটা বাদ গেছে, আবার পরে। প্রেমের এই মোহের পেছনে আছে ডোপামিন নামের এক ধরনের রাসায়নিক। মনোবিজ্ঞানীরা বলেন প্রেমে পড়া আর মাদক নেওয়া প্রায় একই রকম অনুভূতি দেয়। মানুষ এক ধরনের নেশায় পড়ে যায়। তবে সমস্যা হলো মাদকের নেশার মতো এই নেশাও এক সময় কেটে যায়। মোহ কাটলে কি হয়? মোহ কাটার পর মানুষ যেন হঠাৎ এক অদ্ভুত জগতে ফিরে আসে। প্রথমে যে মানুষটিকে দেখে মনে হয়েছিল এ এমন একজন যার মধ্যে কোনো খুঁত নেই, সেই মানুষটিকে হঠাৎ করেই খুব সাধারণ খুব সাধারণ লাগতে শুরু করে। যে যে ছাদের সুইমিং পুল নিয়ে এত স্বপ্ন দেখা হয়েছিল, সেখানে গিয়ে দেখা যায় ছাদের কোনায় শুকাতে দেওয়া পুরানো পেটিকোট কিংবা লুঙ্গি। যে ফুলের বাগানের কথা ভেবেছিলেন সেখানে হয়তো মাটির টবে শুকনো ক্যাকটাস দাঁড়িয়ে আছে। তখনই সম্পর্কটা একটা কঠিন প্রশ্নের মুখে পড়ে। এই মানুষটার সঙ্গে আপনি কি সত্যি বাকি জীবন কাটাতে চান, নাকি পুরোটা সময় ছিল কেবল একটা মোহ? মোহ কাটার পরেই বোঝা যায় সম্পর্কটা ভালোবাসার উপর দাঁড়িয়ে আছে নাকি শুধুই ছিল এক শুধুই ছিল এক ধরনের মায়াবী ঘোর। তখন থেকেই শুরু হয় আসল সম্পর্কের লড়াই। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। ততক্ষণ লক্ষ্য রাখুন রাত্রির সংলাপে।